হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকে আমি নিয়ে চলেছি ইতিহাস সাবজেক্টের প্রথম অধ্যায় ইতিহাস চেতনা। এটি কিন্তু আমার পার্ট টু এর ভিডিও। তোমরা যারা এখনও পর্যন্ত পার্ট ওয়ানের ভিডিও দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। চলো বেশি দেরি করবো না, কোশ্চেন উইথ অ্যান্সার আমরা দেখে নেবো। কোশ্চেন উইথ অ্যান্সার আলোচনা পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা এখনও পর্যন্ত শিক্ষাবিজ্ঞান, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে প্রথম অধ্যায় পার্ট ওয়ানের ভিডিও দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্কগুলি দিয়ে দেবো, খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। চলো বেশি দেরি করবো না, আমরা কোশ্চেন উইথ অ্যান্সারগুলি দেখে নেব। কোন যুগকে ক্ষুদ্র প্রস্তর যুগ বলা হয়? অ্যান্সার হবে মধ্যপ্রস্তর যুগকে। কে প্রথম প্রাগ ইতিহাস শব্দটি ব্যবহার করে? অ্যান্সার হবে পল তুর্নাল। অ্যান্সার হবে পল তুর্নাল। নেক্সট, হিস্টোরিয়া শব্দটি প্রথম কে ব্যবহার করেন? অ্যান্সার হবে হেরোডোটাস। হুমায়ুন নামা কার লেখা? অ্যান্সার হবে গুলবদন বেগমের লেখা। ভারতে কয়টি পুরাণ আছে? অ্যান্সার হবে আঠারোটি পুরাণ আছে। তারিখে ফিরোজ শাহী গ্রন্থের রচয়িতাকে? অ্যান্সার হবে জিয়াউদ্দিন বার্নি। সহগর তাম্রলিপি আবিষ্কৃত হয়েছে কোথায়? অ্যান্সার হবে ভারতে। অশোকের শিলালিপি কে কবে পাঠোদ্ধার করেন? অ্যান্সার হবে জেমস প্রিন্সেপ আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। ইতিহাস হলো অতীত ও বর্তমানের মধ্যে অন্তহীন কথোপকথন উক্তিটি কার? অ্যান্সার হবে ই এইচ কার। কুমোরের চাকা আবিষ্কৃত হয়েছে কোন যুগে? অ্যান্সার হবে নব্যপ্রস্তর যুগে। What is history গ্রন্থটি কার লেখা? অ্যান্সার হবে ই এইচ কার। অ্যান্সার হবে ই এইচ কার। কিউনিফর্ম লিপির অপর নাম কি? অ্যান্সার হবে কোণাক্ষর লিপি। আধুনিক ইতিহাস তত্ত্বের জনক কাকে বলা হয়? অ্যান্সার হবে র্যাঙ্কে। অ্যান্সার হবে র্যাঙ্কে। তাজ উল মাসির এর রচয়িতাকে? অ্যান্সার হবে হাসান নিজামি। অ্যান্সার হবে হাসান নিজামি। মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? অ্যান্সার হবে তামা। অ্যান্সার হবে তামা। হোমো স্যাপিয়েন্স শব্দের অর্থ কি? অ্যান্সার হবে বুদ্ধিমান মানুষ। অ্যান্সার হবে বুদ্ধিমান মানুষ। আদিম মানুষ প্রথম কোন পশুকে পোষ মানিয়েছিল? অ্যান্সার হবে কুকুরকে। মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেন? অ্যান্সার হবে যা ফ্রাঁসোয়া জারিজ উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। মানুষ সর্বপ্রথম কোন ফসলের চাষ করে? অ্যান্সার হবে যব। অ্যান্সার হবে যব। জিগুরাত শব্দের অর্থ কি? অ্যান্সার হবে স্বর্গের পাহাড়। অ্যান্সার হবে স্বর্গের পাহাড়। মিশরের বৃহত্তম পিরামিডের নাম কি? অ্যান্সার হবে খুপুরের পিরামিড। অ্যান্সার হবে খুপুরের পিরামিড। হরপ্পা সভ্যতার একমাত্র বন্দর নগরী কোনটি? অ্যান্সার হবে লোথাল। আলতামিরা গুহাচিত্র কোথায় অবস্থিত? অ্যান্সার হবে স্পেনে। অ্যান্সার হবে স্পেনে। ইনিট গ্রন্থটি কার লেখা? অ্যান্সার হবে রোমান কবি ভার্জিলের লেখা। হিউয়েনসাং রচিত গ্রন্থের নাম কি? তিনি কার সময় ভারতে আসেন? অ্যান্সার হবে সি ইউ কি হর্ষবর্ধনের সময় তিনি ভারতে আসেন। ভারতের জাতীয়তাবাদী ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত একজন ঐতিহাসিকের নাম লেখো। অ্যান্সার হবে ডক্টর রমেশ চন্দ্র মজুমদার। অ্যান্সার হবে ডক্টর রমেশচন্দ্র মজুমদার। প্যালিওগ্রাফি কি? অ্যান্সার হবে লিপির বিষয়বস্তু অধ্যায়কে প্যালিওগ্রাফি বলা হয়। কোন শব্দ থেকে পেপার শব্দটি এসেছে? প্যাপিরাস থেকে পেপার শব্দটি এসেছে। দেওপাড়া প্রশস্তি কে রচনা করেন? অ্যান্সার হবে উমাপতি ধর। এতে বিজয় সেনের কীর্তি জানা যায়। নারায়ণী কোন যুগের মুদ্রা? অ্যান্সার হবে পাল যুগের মুদ্রা। বৌদ্ধদের প্রধান গ্রন্থের নাম কি? অ্যান্সার হবে ত্রিপিটক।
বুদ্ধচরিত কার লেখা? অ্যান্সার হবে অশ্ব ঘোষ। বাবরনামা গ্রন্থের রচয়িতাকে? অ্যান্সার হবে Babur. History of British India গ্রন্থটি কার লেখা? অ্যান্সার হবে জেমস মিলের লেখা। ভারতে প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? অ্যান্সার হবে রাজতরঙ্গিনী আর কলহনের লেখা। কালিদাস রচিত দুটি নাটকের নাম লেখো। রঘুবংশম, অভিজ্ঞান শকুন্তলম, মালবিকাগ্নি মিত্রম। নিষ্ক ও মোনা কোন যুগের মুদ্রা? অ্যান্সার হবে ঋগ বৈদিক যুগের মুদ্রা। নিউমিসমেটিক্স কি? অ্যান্সার হবে মুদ্রার পঠন পাঠন বিদ্যাকে নিউমিসমেটিক্স বলা হয়। সাতবাহন যুগের মুদ্রা কী নামে পরিচিত? অ্যান্সার হবে পতিন নামে পরিচিত। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? এতে কোন রাজার কীর্তি বর্ণিত আছে? অ্যান্সার হবে হরিসেন। সমুদ্রগুপ্তের রাজার কীর্তি বর্ণিত আছে। কে ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপির পাঠোদ্ধার করেন? অ্যান্সার হবে জেমস প্রিন্সেপ ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপির পাঠোদ্ধার কিন্তু করেছিলেন। ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? আলেকজান্ডার কানিংহামকে কিন্তু বলা হয় ভারতীয় প্রত্নতত্ত্বের জনক। মেসোপটেমিয়া শব্দের অর্থ কী? অ্যান্সার হবে দুই নদীর মধ্যবর্তী দেশ। হরপ্পা সভ্যতার অধিবাসীরা কোন পশু ও ধাতুর ব্যবহার জানত না? পশু, ঘোড়া আর ধাতু লোহার ব্যবহার জানত না। হরপ্পা সভ্যতার প্রত্নক্ষেত্র লোথাল কোথায় অবস্থিত? গুজরাটে। অ্যান্সার হবে গুজরাটে। হোমো হাবিলিস শব্দের অর্থ কি? অ্যান্সার হবে দক্ষ মানুষ। অ্যান্সার হবে দক্ষ মানুষ। ইতিহাস প্রকৃত অর্থেই বিজ্ঞান, তার কিছুমাত্র বেশি বা কম নয়, উক্তিটি কার? অ্যান্সার হবে বিউরি। অ্যান্সার হবে বিউরি। হিস্টোরিয়া কোন শব্দ থেকে উদ্ভূত হয়েছে? অ্যান্সার হবে গ্রিক শব্দ থেকে। আজটেক সভ্যতার নিদর্শন মিলেছে কোথায়? অ্যান্সার হবে মেক্সিকোয়। পৃথিবীর প্রাচীনতম মহাকাব্য কোনটি? অ্যান্সার হবে গিলগামেশ। কে সর্বপ্রথম প্যালিওলিথিক শব্দটি ব্যবহার করেন? অ্যান্সার হবে জন ল্যাবক। অ্যান্সার হবে জন ল্যাবক। কোন যুগে মানুষ কৃষিকাজের সূচনা ঘটায়? অ্যান্সার হবে মধ্যপ্রস্তর যুগে। মেহেরগড় সভ্যতায় কোন কৃষিজ ফসল চাষের প্রাচীনতম নিদর্শন রয়েছে? অ্যান্সার হবে কার্পাস তুলো। অ্যান্সার হবে কার্পাস তুলো। ইতিহাসের বিজ্ঞানসম্মত ব্যাখ্যার জনক কে? অ্যান্সার হবে থুকিডিডিস। অ্যান্সার হবে থুকিডিডিস। হোমার রচিত দুটি গ্রন্থের নাম লেখো। অ্যান্সার হবে ইলিয়াড ও ওডিসি। অ্যান্সার হবে ইলিয়াড ও ওডিসি। জৈনদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? অ্যান্সার হবে আগমা বা আগাম। চোল যুগের মুদ্রার নাম কি? অ্যান্সার হবে ক্যাসু। অ্যান্সার হবে ক্যাসু। কোন যুগের মানুষ খাদ্য সংগ্রহকারী ছিল? অ্যান্সার হবে প্রাচীন প্রস্তর যুগে। সুলতানি যুগে শ্রেষ্ঠ ঐতিহাসিক কে? অ্যান্সার হবে জিয়াউদ্দিন বার্নি। তোবাকত ই নাসিরি গ্রন্থের রচয়িতাকে? অ্যান্সার হবে মিনহাজ উস সিরাজ। অ্যান্সার হবে মিনহাজ উস সিরাজ। ভারতে পুরাণ অনুযায়ী নিকৃষ্টতম যুগ কোনটি? অ্যান্সার হবে কলিযুগ।
সৌর বৎসর রীতি চালু করে কোন দেশ? অ্যান্সার হবে মিশর সৌর বৎসর রীতি চালু করেছিল। ভারতে শকাব্দ কে কবে প্রবর্তন করেন? অ্যান্সার হবে কনিষ্ক আটাত্তর খ্রিস্টাব্দে। অ্যান্সার হবে কনিষ্ক আটাত্তর খ্রিস্টাব্দে। জাভা মানব কোন প্রজাতির মানব জীবাশ্মকে বলা হয়? অ্যান্সার হবে পিথেকানথ্রোপাসকে। অ্যান্সার হবে পিথেকানথ্রোপাসকে। ভীমবেটকা গুহা চিত্র কোন যুগের সঙ্গে সম্পর্কিত? অ্যান্সার হবে মধ্যপ্রস্তর যুগের সাথে সম্পর্কিত। ফতোয়া ই জাহানদারি গ্রন্থের রচয়িতাকে? অ্যান্সার হবে জিয়াউদ্দিন বারেনি। আইনি আকবরী গ্রন্থের রচয়িতাকে? অ্যান্সার হবে আবুল ফজল। অ্যান্সার হবে আবুল ফজল। ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে আসেন? মরক্কো পর্যটন মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে আসেন। কিতাব উল রেহেলা। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও। মহাভাষ্য ও অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতাকে? মহাভাষ্য পতঞ্জলি আর অর্থশাস্ত্র কৌটিল্য। ভারতে মার্ক্সবাদী ইতিহাস চর্চা সূত্রপাত করেছেন কি? অ্যান্সার হবে রজনী পাম দত্ত। আর্লি ইন্ডিয়া গ্রন্থের রচয়িতাকে? রমিলা থাপার। অ্যান্সার হবে রমিলা থাপার। আরবরা কবে কার নেতৃত্বে সিন্ধু প্রদেশ জয় করে? অ্যান্সার হবে সতেরোশো বারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে। এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী পার্টের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।